হেডফোনে, আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে। দাঁড়া, আমি পানি নিয়ে আসি। ওরে মারে, চুল টেনে আছে। ভালোবাসি বলে দাও আমায়, বলে দাও হ্যাঁ কবুল। এ সিরু, এ নারুবেল, কেমন আছো মা? মনের কথা শুনি বকুল হাসে, কই তাহার মতো তুমি কথা শুনে হাসো না তো। এ লাসিরা, তুই কি করলি? ময়মনসিংহের বুড়া মহিলা, মা, তাই নাকি? নিশি আপা, thank you. কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পরে আসলাম। এই দেখো তোমাদের সিরাত নারুবেল হয়ে গেছে। নারু, এ সিরু, আরে জায়াত, ডাইলায়াত।
এই দেখ। এই আমার সাইকেল।
ডাইলায়াতের পক্স উঠেছিল, পক্স ভালো হয়ে গেছে, কিন্তু মুখে দাগ আছে এখনো।
দেখ আমার সাইকেল। সাইকেল দেখ।
ফার্স্ট লাইক, নিশি আপু ফার্স্ট লাইকই দেয়। তোমাদের সাথে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, এর জন্য আজকে লাইভে আসলাম। আশা করি সবাই আসবে আস্তে আস্তে, আসার পরে একটা ইম্পর্টেন্ট কথা বলবো। ইম্পর্টেন্ট না, এমনি একটা আওড়া পেঁচাল। দেখি আর কয়েকজন আসুক। কে কে দুপুরের খানা দানা শেষ করেছো? ওমা, নিশি আপাও লাইক দিছে, কামাল ভাইও লাইক দিছে, অন কাম হইছে। তোমরা সবাই কেমন আছো? দুইজন একসাথেই দিছে লাইক। ম্যাডাম পড়তে পড়তে বেহুশ হয়ে যাচ্ছে।
তুমি কার লগে কথা বলতেছো?
ওই যে তোমার নিশি আন্টির সাথে।
নিশি আন্টি?
হ্যাঁ।
বড়?
হ্যাঁ।
বড় আন্টি?
হ্যাঁ।
কিসের বড় আন্টি?
যাই, মাত্র ভাত খাওয়া শেষ করলাম, এখন আমি একটু পান খাবো। অবশ্যই পান খেতে হবে, পান না খেলে তো হবে না। Where is my পান? দেখো, ভাত খায় ভাতেরটা আগলা করে থুই দিচ্ছে জামাইয়া। সো এখন আমি পান খাবো, আর কয়েকজন আসুক, আমি কিছু কথা বলতে চাই, এতদিন কেন লাইভে আসলাম না সেই বিষয়ে। আয়াত, সিরাজের কাছে যা, সিরাজ পড়ে যাবো।
जाने कितने लबों पे गिले हैं, जिंदगी से फासले हैं। ঠিক আছে, আমরা ভালো আছি। আর আপনার কি অবস্থা? আমার অবস্থা অনেক খারাপ ভাই, মানে কি বলবো, একটা শকিং নিউজ নিয়ে আসছি। মানে এই কয়দিন আমার যে কি গেছে উপরে, আমাদের উপর দিয়ে যে কি গেছে, মানে কি যে একটা সমস্যা, কি ঝামেলার মধ্যে ছিলাম, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর লাইভে না আসার কারণ, ইঞ্জিনিয়ার কই? ইঞ্জিনিয়ার সকালে অফিসে গেছে, দুপুরে আইসা ভাত খেয়ে আবার অফিসে গেছে। আর ইঞ্জিনিয়ারের কালকে ছুটি আছে, কালকে আবার আমরা একসাথে আসবো ইনশাল্লাহ। আসলে মনে শান্তি থাকলে, মনে ফুর্তি থাকলে সবকিছু করতে ভালো লাগে। এখন মনে ফুর্তিও নাই যে আমার জিয়ে কি করে। টুনি, আরে আমার টুনি। তো এটাই কথা হচ্ছে, জানি না আর রেগুলার ভিডিও দিতে পারবো কিনা, কারণ আমি বাসায় চলে যাচ্ছি একবারে, আর ঢাকা আসা হবে না। কিন্তু ওইখানে আমি অবশ্যই ওয়াইফাই লাগাবো, মাঝে মধ্যে রাত্রে লাইভে আসতে পারবো। আর ভিডিও ওরকম ভাবে দিতে পারবো কিনা আমি শিওর না, কারণ হচ্ছে বুঝুনি তো গ্রামের ব্যাপার স্যাপার, তারা তো অন্যরকম। এমনিতেই হঠাৎ হঠাৎ কয়েকটা শর্ট ভিডিও দেখে আমাদের সেই লেভেলের ধুলাই দিছে, এর জন্য। আর গ্রামে যাব কেন সেটা একটা কারণ বলি, অনেকে হয়তো বা জানেন না। গত জুন মাসের 29 তারিখে আমার শাশুড়ি মারা গেছে। দুরু এই সেইটা হুদা ফাজি। দুলাভাই চলে যাবে না, দুলাভাই মেসে থাকবে, আমরা চলে যাব।
মাছ বাড়িতে।
হ্যাঁ, তো আমার শাশুড়ি মারা গেছে, তারপরে হচ্ছে ওরা যে পাঁচ ভাই, আমার ভাসুররা সহ আমার হাজবেন্ড সহ পাঁচ ভাই, তো জমি জমা যা ছিল সব ভাগা, এখন আলাদা আলাদা ভিটা পড়ছে, বাড়ি ঘর করতে হবে, ক্ষেত খামার যা আছে সব সবার ভাগে পড়ছে, ওইগুলা দেখাশোনা করতে হবে। যদিও আমি বাসায় গিয়ে ক্ষেত খামার আমি দেখবো না, ওগুলা হচ্ছে কিনা বলে খাই খালাসি দিয়া রাখে, তবুও তো একটা। আর ওইখানে আয়াতকে ভর্তি করতে হবে, that's why. আর সবচাইতে বড় কারণ হচ্ছে এই ঢাকা শহর আমার বাচ্চাদেরকে স্যুট করতেছে না। অলরেডি দুইটার পিছনে আমার 60-70 হাজার টাকা শেষ।
আম্মা, আম্মা।
হ্যাঁ।
তুমি এখন মাছ বাড়িতে যাবা?
অলরেডি আমার 60-70 হাজার টাকা শেষ। এই দেখো আমার ঘরে খালি, ওই যে ফরাজি হাসপাতালের খালি X-ray report, ultra report, রক্তের রিপোর্ট, সবকিছু, মানে প্রচুর পরিমাণে পোলাপান অসুস্থ হইতেছে। এই যে দেখো, এই যে শিশু বিশেষজ্ঞ ডাক্তারের রিপোর্ট, বুঝছো? এই যে এরকম একটা অবস্থা। এই যে ইনির অ্যাডিনয়েড ধরা পড়ছে গলায়, ইনির হইতেছে একবারে লাস্ট স্টেজে রক্ত শূন্যতা ধরা পড়ছে। ওর রক্ত পয়েন্ট ছিল মাত্র 6, ইনাকে এক ব্যাগ রক্ত দিতে হয়েছে। এখন এই যে রক্তের ওষুধ খাইতেছে, ভিটামিন খাইতেছে, ফলিক অ্যাসিড খাওয়ানো হইতেছে। মানে ঢাকা আমাদের জন্য না, এর জন্যই আরো চলে যাইতে হইতেছে। তারপর হইতেছে আমার শ্বশুরবাড়ি আগে কোনো কিন্ডার গার্ডেন ছিল না, এখন একটা কিন্ডার গার্ডেন হয়েছে। ওইখানে আয়াতকে ভর্তি করব। 2 বছর পড়ানোর পরে আমরা হচ্ছে শহরে চলে যাব। পাবনায় কিন্তু শহরের দিকে বেড়া, ওইখানে একটা স্কুল আছে আলহেরা, ওইখানে ভর্তি করার ইচ্ছা আছে। আর নিশি আপু বলছো মিস করবো তোমাকে, আপু মিস করো না, ইনশাল্লাহ ওইখানে গিয়ে মাঝে মধ্যে মানে লাইভে কথা হবে, কারণ আমার এই চ্যানেলগুলো হচ্ছে আমার একটা ইমোশন, এগুলা মানে আর্নিং কোনো বিষয় না, কিন্তু তোমাদের সাথে যে একটা বন্ডিং এটাই সবচেয়ে বেশি। ওগুলাই মাঝে মধ্যে লাইভে আসবো, ভিডিও দিব, কিন্তু ওইরকম ভাবে আগের মতো নিয়মিত দেওয়া হবে না হয়তো, তবুও চেষ্টা করব, কারণ গ্রামের মানুষ বুঝোই তো। আর আমি হচ্ছি পরিবারের ছোট বউ, আর 5 ভাইয়ের মধ্যে আমার হাজবেন্ডই সবার ছোট, তবুও অনেক রেসপন্সিবিলিটি থাকে, অনেক কথাবার্তা হয়, যার কারণে।
আন্টি।
আর ঢাকায় থাকলে তো নিজের মতো নিজের স্বাধীন মতো চলা গেছে। আর টিএম কামাল হোসেন এখানে এসে জাতীয় সঙ্গীত গাওয়া শুরু করছে, গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করে দিতেছে।
আন্টি।
দেখো বাড়িতে গেছিলাম, আয়া দেখি আমার গাছের অবস্থা এরকম হয়েছে। তো আমি 10 মিনিট লাইভে থাকবো, দেখি। দুরু এনো আয়। এই যে এই লাল গোলাপটা, এটা হচ্ছে নিশি আপুর জন্য, আর এই যে হলুদ, এটা হইতেছে কামাল ভাইয়ের জন্য।
একটু দাও তো লাল গোলাপ।